মুসলমানের থাকার কথা জান্নাতের বাগানে, মুসলমানের থাকার কথা আল্লাহর ঘরে, মুসলমানের থাকার কথা নামাজের পাটিতে, কিন্তু আল্লাহ মাফ করেন, মুসলমান আছে এখন পুজোর প্যান্ডেলে।
খুবই ভালো লাগলো যে বোনেদের হাতে ফোঁটা নেওয়াটাই তার আনন্দটাই আলাদা। আজকে সারা বাংলা জুড়ে ভ্রাতৃদ্বিতীয়া পালন হচ্ছে। ভাই বোনের যে মধুর সম্পর্ক, সেটাকে যাতে আরো শক্তিশালী হয়।
না ভুল বলছি? এই যুবকেরা, কথা ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহু আকবার। মুসলমান সোশ্যাল মিডিয়া খুলবে, দেখবে জাতির কলঙ্ক, শরিয়াতের দুশমন, ইসলামের দুশমন, এরা হলো মুনাফিক। কেন? এরা আল্লাহর দেওয়া দয়ার জান্নাতে যাব বলে যে রুলস আমার নবী দিয়েছিলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। স্বয়ং আল্লাহ পাকের হাবিবকে আল্লাহ পাক ঘোষণা করে বললেন, হাবিব, হে আমার পেয়ারা নবী, আপনি আপনার উম্মাত উম্মাতিকে বলে দিন, আমি আল্লাহ আমার তরফ থেকে যে আদেশ বাণীগুলো দিয়েছি উম্মাত যেন মেনে নেয় আর নিষেধটাকে যেন ছেড়ে দেয়। দিলে পরে কি হবে? আমি আল্লাহ আমার দয়া জান্নাতে এরা চলে যাবে। জোরে বলুন এই যুবকেরা, আরো জোরে বলুন। জি, তাহলে মুসলমানের থাকার কথা ছিল এরকম জান্নাতের বাগানে, মুসলমান আছে কিন্তু পুজোর প্যান্ডেলে। মুসলমান, এ আল্লাহ সব গুনাহ আপনাদের মাফ করে দেবে, ক্ষমা করে দেবে। সাগীরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবে, কবিরা গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে ঘোষণা করে বললেন, বান্দা যদি শিরক করো, ইন্না শিরকা, যদি তোমরা শিরক করো, এই শিরকের গুনাহটা আমি আল্লাহ ক্ষমা করি না। শিরকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করি না। অনেকে আবার শিরিকটা কি বুঝতে পারে না। মুসলমান ঘরে জন্ম, শরিয়াতের ঘরে জন্ম, আমাদের নাম মুসলমান, শিরকটাই কি জানে না। জি, শিরক হলো এটাই, সংক্ষেপে সংজ্ঞা হলো আল্লাহর স্থানে অংশীদার স্থাপন করা, মানে আল্লাহ ব্যতীত অন্য আরাধনা মূর্তিকে পূজা অর্চনা আরাধনা ইবাদত উপাসনা করা, এর নাম শিরক। আল্লাহ নবী দয়া নবী পরিষ্কার হাদিস শরীফের ভিতরে ঘোষণা করলেন, যে ব্যক্তি শিরক করলো না, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরক করিনি, ওই মানুষটার সঙ্গে একদিন না একদিন আল্লাহ পাকের দিদার হবেই হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি দুনিয়ার জমিনে শিরক করলো, ওই মানুষটার সঙ্গে আল্লাহর আর সাক্ষাৎ হবে না।
যে মানুষটা শিরক করলো ওই মানুষটা সঙ্গে আল্লাহর সাক্ষাৎ হবে না। পুজোর প্যান্ডেলে আমাদের জন্য শরিয়াতের মাপকাঠিতে যাওয়া জায়েজ না না জায়েজ? কেন? পরিষ্কার বাইহাকি শরীফের রেওয়াতের ভিতরে এসছে, আল্লাহ নবী বললেন মুশরিকদের উৎসবে তোমরা যেও না। কি বললেন? মুশরিকদের উপাসনা উৎসবে, উপাসনা আরাধনা স্থানে তোমরা যেও না। কেন? আল্লাহ নবী বললেন তাদের উপরে আল্লাহর গজব নাজিল হয়। নবী কি বললেন? মুশরিকদের উপাসনা আরাধনা এবং মূর্তি পূজার মধ্যে মুসলমানদেরকে বললেন, হে আমার উম্মাত উম্মাতিরা, তোমরা যেও না, গেলে কি হবে? ওই জায়গায় আল্লাহর গজব বর্ষিত হয়। এখন প্রশ্ন হতেই পারে, হুজুর গজব তো হয়, তাহলে গজবটাই তো দেখলাম না। জি, গজবটা ব্যাখ্যায় এসেছে হাদিস শরীফের ভিতরে, ওদের দুনিয়া আখিরাত বলে কিচ্ছু নেই, আল্লাহ দুনিয়া আখিরাত ওদেরকে জাহান্নামের গাড্ডা করে দিয়েছে। জি, তাহলে মুসলমানের থাকার কথা ভালো জায়গায়, তাহলে পূজা অর্চনাটা আমাদের জন্য না যায়। অনেক মুসলমান সোশ্যাল মিডিয়ায় আমি দেখছি, মাথায় সুন্দর টুপি, বড় দাড়ি, জামা গায়ে দিয়ে পুজোর প্যান্ডেলে এমন নাচ নাচতেছে, ভিডিও দেখলি মাথা খারাপ। চাচার কোমর দুলুনি দেখে কে? চাচার কোমর দুলুনি দেখে কে? আর মুসলমানের বাচ্চা হয়ে বড় এক হাতে কাঁচি নিয়ে সমাজের কাজ করছে, পুজোর প্যান্ডেলে গিয়ে কাঁচি দিয়ে কেটে ফিটে গিয়ে বলছে মা আশীর্বাদ করো। জোরে বলুন নাউজুবিল্লাহ। স্টেজে নবিয়ানা মেম্বারে একদম সত্য কথাটা বলছি, মুসলমানকে ভালো রাস্তায় আসার জন্য ভুল আমায় বুঝবেন না। শান্তি দেওয়ার মালিক কে? এ জোরে বলুন, শান্তি দেওয়ার মালিক কে? দোয়া আমাদেরকে ভালো রাখার মালিক কে? জান্নাতে দেওয়ার মালিক কে? জাহান্নাম থেকে বাঁচানোর মালিক কে? মুসলমান হয়ে ফিতে কেটে গিয়ে বলছে মূর্তির সামনে জ্বলন্ত প্রমাণ এবং ঘটনা, আমি ভিডিও আমার কাছে আছে, দেখতে চাইলে আপনাদের দেখাতে পারবো। গিয়ে হাত জোড় করে বলছে মা আমাদের শান্তি দাও, আমাদের এলাকার মানুষের জন্যে হ্যাঁ আপনি আশীর্বাদ করুন। এই যুবকেরা মন খুলে বলুন নাউজুবিল্লাহ, এই আরো জোরে বলুন নাউজুবিল্লাহ। এরা কিন্তু মুসলমান, কিন্তু এরা মুনাফিক। কেন? এরা সমাজের মানুষের কাছে ভালো হওয়ার জন্য। মুনাফিকের তিনটে আলামত, কটা? তিনটে। কথা যখন বলবে মিথ্যা বলবে, আর অঙ্গীকার করলে এরা অঙ্গীকার করলে ভঙ্গ করবে, আর আমানত করলে আমানতের মালেরা খেয়ানত করবে। এই তিনটে স্বভাব যার ভিতরে আছে হলো মুনাফিক। আর কোরআন শরীফে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন মুনাফিকের স্থানটা হো আমি আল্লাহ আমার জাহান্নামার তোলায়।
কোথায় বললেন? মুনাফিকের স্থান আমি আল্লাহ আমার যত জাহান্নামা আছে জাহান্নামার তলদেশে। এবার আপনারা বলেন, তোলায় অ্যাকশন বেশি হবে না উপরে অ্যাকশন বেশি হবে? আল্লাহু আকবার। আমি হাতে ধরে বলবো, পায়ে ধরে বলবো, ওই সকল মুসলমান ভাইদেরকে আমি বলবো, ইসলামের ছায়া তলে ফিরে আসুন, আল্লাহর কাছে তওবা করুন। আল্লাহ যদি ক্ষমা করে, শিরককারীর গুনাহ আল্লাহ ক্ষমা করবে না, এটা আল্লাহ নিজেই বলে দিয়েছেন কোরআন শরীফের ভিতরে। তাহলে শান্তি দেওয়ার মালিক আল্লাহ, রুজি দেওয়ার মালিক আল্লাহ, জান্নাতে পৌঁছে দেওয়ার মালিক আল্লাহ। চাওয়ার কথা কার কাছে? আল্লাহর কাছে। আমরা চাইছি কার কাছে? মূর্তির কাছে। কোন মানুষ আবার কোন মানুষের কাছে ভালো হচ্ছে। এই ধরেন আমি আমার গ্রামের ভালো ভালো কাজ করি, ভালো করে বোঝেন, আমি ধরেন আমার গ্রামে আল্লাহ পাক আমাকে অর্থ সম্পদ বিরাট দিয়েছে, কিন্তু আমি কাজ করছি সমাজমূলক কাজ। কোনো মেয়ের যদি বিয়ে না হয়, বিয়েটা আমি দিয়ে দিচ্ছি, এবং আমি সমাজের গরিব মানুষের পাশে পাশে গিয়ে দাঁড়াচ্ছি, অসহায় মানুষের পাশে, এতিম মানুষের পাশে আমি ভালো কাজ করছি। কাজটা ভালো না খারাপ? ভালো। আর কেউ যদি একজন আমার কোনো ভালো মানুষ, আমার চেনাশোনা মানুষ যদি আমাকে বলে যে মাওলানা সাহেব হলো এই এলাকার জন্য গরিবের আল্লাহ, যদি বলে, আল্লাহু আকবার, এটা হলো চরম শিরককারী, এর গুনাহ আল্লাহ ক্ষমা করবে না, করবে না, করবে না। কিন্তু এরকমও টিভিতে দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় এটাও দেখা যাচ্ছে, সমাজে আপনি ভালো কাজ করতে পারেন, গরিবের পাশে আপনি দাঁড়াতে পারেন, এতিমের পাশে আপনি দাঁড়াতে পারেন, কিন্তু কাউকে আল্লাহ বলা যাবে? এই জোরে বলেন যুবকেরা, কাউকে আল্লাহ বলা যাবে? কোন সৃষ্টি জন্তুকে, কোন পৃথিবীর যত রকমের সৃষ্টি মানব আছে, কোন মানুষকে আল্লাহ বলতা যাবে না। এটা হলো শিরিক। কি বললাম? এটা হলো শিরিক। আর শিরককারীর স্থান কোথায় বললাম? জাহান্নামার তলদেশে। জি, একটা কথা ভালো করে মাথায় রাখেন, স্বল্প সময়ের ভিতরে যদি আপনি এই একজনকে যদি ভগবান যদি বলেন, আল্লাহ যদি বলেন, এ গুনাহ আপনার ক্ষমা হবে না। তার জ্বলন্ত নজির আগামীকাল চলে যান মিশরের জমিনে, ফেরাউন কিন্তু আল্লাহ দাবি করেছিল। ঠিক বলছি না ভুল বলছি? ফেরাউন আল্লাহ দাবি করেছিল, কিন্তু আল্লাহর মার সীমানার বার 6 আর 4। কি বললাম? আল্লাহর মার সীমানার বার 6 আর 4। ওর খোদা দাবি করার শখ, ওর প্রভু হওয়ার শখ আল্লাহ জনমের মতো মিটিয়ে দিয়েছে। আর লম্বা করে একেবারে মিশরের জমিনে ওর লম্বা করে কাঁচের ভিতরে রেখেছে। আর আল্লাহ বলছে, বিশ্বের মুসলমানেরা একবার দেখ, আমি আল্লাহ আমার শিরককারী করার ফল, আমি আল্লাহ আমার বাদ দিয়ে আমার নিজেকে প্রভু বদলে দাবি করা, আল্লাহ বলা দাবি করার ফলটা একবার দেখে নে।